কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাস শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাস ছোট একটি সূরা। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদেরকে এই নামাজের ছোট সূরাটি সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। কফ লাম পেশ উল, উল আমরা অনেকে কুল এভাবে বলে থাকি। কফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে। উল, কফ লাম পেশ উল, হামজাহ জবর আ, আলিফকে হামজাহ বলতে হবে কারণ আলিফের উপরে জবর হরকত আছে। হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আমরা অনেকেই আ উ এইভাবে বলে থাকি, আ উ, আইনকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন ওয়াও পেশ উ, উ, আ উ, লাল পেশ যু, আউযু, কুল আউযু। আপনারা আমার সঙ্গে বলুন, কুল আউযু। বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। তো এই বাটি তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নাহ সহিত পড়ব। দেখুন এভাবে পড়তে হবে। বা নুন জের বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো আমরা এখানে এইভাবে থামবো। দেখুন, বি রব্বিন নাস, সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
قل أعوذ برب الناس قل أعوذ برب الناس.
মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, ওয়াজিব গুন্নাহ। মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি। না এখানে তিন আলিফ টেনে এই সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
মালিকিন নাস, ইলাহিন নাস।
হামজা জের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তো এই লামকে এক আলিফ টেনে পড়বো, এভাবে পড়তে হবে। দেখুন,
ইলা ইলা
হা নুন জের হিন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই হা এই নুনের সাথে তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব।
ইলাহিন ইলাহিন।
নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো।
ইলাহিন নাস, ইলাহিন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতর একটি হরফ শিন আসছে, তো এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব, এভাবে পড়তে হবে।
মেয়ং মেয়ং।
শিন র জবর শার, র লাম জের রিল,
মিয়ং শাররিল।
ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল,
ওয়াস ওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল।
খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস নাস।
আমি আবার বলছি, আপনারা আমার সঙ্গে বলুন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
হামজাহ লাম জবর আল, এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে। এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে আমরা উচ্চারণ করব। হামজাহ লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো এই জাল ইয়ার সাথে জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। এই মদকে মধ্যে তবাই বলা হয়। আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, wow হরফ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও জের we, you was we, scene পেশ সু, you was উইসু,
আল্লাযী ইউওয়াসউইসু।
ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো এই ফা এই জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তো এই দাল ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি সুদু, র নুন জের রিন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই র এই তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ফি সুদুরিন নাস।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, ওয়াজিব গুন্নাহ এই জিম তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। জিম নুন জের জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি। জিম হরফ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্নাহ গুন্নাহ করে পড়ব। ওয়ান নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ান নাস
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস, এই নামাজের ছোট সূরাটি সূরাতুন নাস আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা রিডিং শিখে নেবেন। তো আমি এখন রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সাদাকাল্লাহুল আযীম।